মাথা কিন্তু ই করে দিয়ে ছোট বানায় দিয়ে। তাজা মাছ খাতেই যাইলাম, তাজা তো ভালো লাগে।
লগে কর্মচারীর লগে পরশুদিন বাদাইছিলাম,
হ্যাঁ, কেন কি হয়েছে?
রিমোট হালকা একটু কি কাজ করে আমাদের টাকা আছে পাঁচশো।
বেশি বড় করে না ভাঙ্গা, আমরা অত বেশি বেশি বড় ভালো লাগে না। না, মিনিস্টার ম্যানেজারের সাথে মোটামুটি ভালো সম্পর্ক।
ম্যানেজারের লোক ভালো, ধর একটা কর্মচারী আছে না সুন্দর মতো, ওইটা বিলে
হুম, হাফ যে কড়া ঠাপ
পাঁচশো টাকা আছে রিমোটের কাজ করে আমাদের। রিমোটের দাম কয়টা? পাঁচশো টাকা দিয়ে কাজ করে টাকা আছে। ওরা মাগনাটা আমার ওখানে যাবে দেবো, কথা কাজের টাকা দেবেন না, আমি কেন দেবো? আমার টিভির গ্যারান্টি বারো বছরের, বারো বছরে যা হবে সারিয়ে দেবো। পরে একশো টাকা দিয়েছে, আপনার টাকা দিলাম না, আলহামদুলিল্লাহ।
আরো
পরে কথা দুশো টাকা দেন, দুশো দিয়ে ম্যানেজারের সুপসি কাল দোকানে আইসি আমি এই ভালো কারণ আপনার লোক সামনে যাই না, থাপ দেবেন আপনার সামনে।
না, ম্যানেজার খুব ভালো লোক। ভাই বলে আমার বলে ম্যানেজার খুব ভালো।
হয় আস্তে আস্তে কাট, আরে কালার
চার মিনিট হবে,
আস্তে আস্তে কাট।
আসতেই তো যাচ্ছে। কয় মিনিট হয়েছে কেবল? দুই মিনিট বিশ সেকেন্ড। তোমার তো চার মিনিট বাড়াইছে।
না আমার দুই মিনিট হয় না, আমার এক মিনিট পঁয়ত্রিশ হয়েছে।
এখনো আছে দুই মিনিট পরে হয়ে যাবে।
তারপর বলে এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড হয়েছে। আসেন আসেন।
ওয়া কি ফাড়া যায়? বড় ভাই ফাড়িয়ে দেন দিয়ে।
হ্যাঁ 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 দুই মিনিট হয়েছে কেবল, আস্তে কাট। ওটা নাকি আপনারটা দেখেন তো,
কয় পিস করবো খালি করে যাও ভাই? দুই পিস। হয় হয়।
তিন মিনিট হয়েছে কিন্তু কেবল,
আর এক মিনিট তো মাথা কাটতে লাগাই দেবো, ছোট ছোট কথা।
পঞ্চাশ,
তিন মিনিট পঞ্চাশ।
দুই মিনিট পঞ্চাশ হয়েছে,
তিন ওভার হয়ে যাবে, তিন সাড়ে তিন ওভার হয়ে যাবে।
চার লাগবে বলেছে চেষ্টা করে রাখা উচিত হয়নি।
টাকা দেবেন? হ্যাঁ, ও তোমার টাকা দেবো।
কয়টা বাবা আগে?
না না, এই যে।
তিরিশ সেকেন্ড পরেই কাটা ধরবে আপনারটা। বত্রিশ হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না।
তিন বত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, ও fourteen, forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty one, fifty two, three, four, five, six, seven, eight, nine. ও হো গই, হো গই স্যার। বাচ্চা ছেলে।